একদা হযরত সুলাইমান আলাইহিস সালাম রাজ সিংহাসনে বসে রাজকার্য পরিচালনা করছিলেন। এমন সময় তিনি উপরের দিকে তাকিয়ে দেখলেন পক্ষীকুলেরা তার মাথার উপর পাখা মেলে ছায়াদানে ব্যস্ত রয়েছে, কিন্তু এদের মধ্যে তার প্রিয় হুদহুদ পাখি অনুপস্থিত। তখন তিনি হুদহুদের খোঁজ নিলেন, কোথাও তাকে পাওয়া গেল না। হযরত সুলাইমান আলাইহিস সালাম হুদহুদের উপর রাগান্বিত হলেন এবং বললেন, হুদহুদ বোধ হয় পালিয়ে গেছে, না হয় সে বেঈমান হয়েছে, তাকে পাওয়া গেলে জবেহ করে দিব, না হয় শাস্তি দিব। এই কথা বলে তিনি একাব নামক এক দৈত্যকে হুদহুদের খোঁজে প্রেরণ করলেন। একাব অতি দ্রুত পথ চলতে আরম্ভ করলে। কিছু দূর গিয়ে হুদহুদের সঙ্গে তার সাক্ষাৎ হলো। তখন একাব শাহানশাহের রাগের কথা এবং তাকে খোঁজে পাঠিয়েছেন বলে হুদহুদকে জানায়। তো হুদহুদ তখন বলে, আমি এক সুখবর নিয়ে এসেছি যাতে শাহানশাহ আমার সাথে রাগ করতে না পারেন। একাব জিজ্ঞেস করলো, কি খবর? হুদহুদ বলল, সে খবর শাহানশাহের নিকট বলবো, সেখানে চলো। উভয় একত্রে শাহানশাহের দরবারে এসে পৌঁছল। হুদহুদ শাহানশাহের সম্মুখে গিয়ে এক গাল হেসে দিয়ে বলল, হে শাহানশাহ, আমি এখন এক নতুন শুভ খবর নিয়ে এসেছি, যা শুনলে আপনি অবশ্যই খুশি হবেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম হুদহুদের বক্তব্য শুনে আর রাগ করলেন না, বরং তিনি বললেন, কি খবর নিয়ে এসেছ বলো। হুদহুদ বলল, হে মহারাজ, আমি অল্প সময়ের জন্য আপনার সিংহাসনের বাইরে গিয়ে দেখি আমার এক জাতি ভাই উড়ে যাচ্ছে। আমি তখন তাকে ডাক দিলাম, সে ডাক শুনে আমার নিকট আসলো। তখন তার সাথে দীর্ঘদিনের ভালোবাসার আদান প্রদান হলো। তারপর আমি কোথায় থাকি সে কথা জিজ্ঞেস করায় আমি শাহানশাহের দরবারের কথা বলি। সে আপনার রাজ্যর সম্পর্কে কিছুই জানে না। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি এমন কোন রাজ্য বসবাস করো যেখানে শাহানশাহের রাজ্যর খবর অজ্ঞাত? সে বলল, আমি এমন এক রমণীর রাজ্য বসবাস করি যে অত্যন্ত রূপবতী, দয়াবান ও আরামপ্রিয়। তার রাজ্য যত প্রজা আছে সকলে অতি আরামে জীবন যাপন করছে। তার সিংহাসন বিশাল ও অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত। হীরা, জহরত, পান্না, মুক্তা ইত্যাদি মূল্যবান পাথর দ্বারা সুসজ্জিত।
স্বর্ণ ও রূপ্য দ্বারা তৈরি তার দরজা জানালা। আমি বললাম, তোমার রাজ্য সম্বন্ধে আমার শাহানশাহ বোধহয় অবগত নন। যদি তিনি অবগত থাকতেন তাহলে অবশ্যই তার অধীনতা স্বীকার করে রানীর রাজ্য পরিচালনা করতে হতো। তখন আমার বন্ধু বলল, চলো আমার সাথে আমাদের রানীর সুন্দর সুসজ্জিত রাজ্যটি একবার দেখে আসবে। আমি প্রথমে যেতে চাইলাম না। বন্ধু বলল, সরাহিল দৈত্যর একমাত্র রূপসী কন্যা সাবা রাজ্যর রানী বিলকিস বেগমকে একবার দেখে আসো। তিনি কতটা রূপের রানী এবং কত শান্তির অধিকারিণী তা না হলে দেখলে অনুমান করতে পারবে না। আমি এ ধরনের প্রশংসা শুনে বন্ধুর সাথে রওনা করলাম। দীর্ঘ সময় পথ চলার পরে সাবা রাজ্যর রাজধানীতে পৌঁছে গেলাম। সেখানে পৌঁছে রাজমহলের এক দেয়ালের উপর বসলাম। তখন আমি রানী বিলকিস বেগমকে দেখলাম। তিনি অপরূপা সৌন্দর্যের অধিকারিণী। তিনি কুমারী, অত্যন্ত মূল্যবান বিরাট এক সিংহাসনে তিনি উপবিষ্ট। আমি তার রূপ দেখে মুগ্ধ হলাম এবং শাহানশাহের বিবি করে তাকে লাভ করার সিদ্ধান্ত নিলাম। হে শাহানশাহ, এখন আমার পুরস্কার দিন। আমি এমন পুরস্কার চাই যা আমার বংশানুক্রমে এক সম্মানের প্রতীক হিসেবে চিহ্নিত থাকবে। হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, তুমি যা বলেছ তা সত্য কিনা আমি যাচাই করে দেখব। যদি তুমি সত্যবাদী হও তাহলে আমি তোমার মাথায় এক স্মরণীয় মুকুট স্থাপন করে দেবার জন্য আল্লাহর দরবারে দোয়া করব। আর যদি তুমি মিথ্যা বলো তবে আমি তোমাকে শাস্তি দিব। হুদহুদ বলল, আপনার নিকট মিথ্যা কথা বলার মতো আমার সাহস নেই। আমি যা কিছু বলেছি বস্তুর ক্ষেত্রে ঘটনা আরো বড় এবং ব্যাপক। আমি আমার ক্ষুদ্র মুখে সঠিকভাবে বর্ণনা দিতে সক্ষম নই। তবে একটি বিষয় আছে যা ঘৃণা করা যেতে পারে, সেটা হলো রানী ও তার প্রজাবৃন্দ সকলে সূর্যের পূজারী। হযরত সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, তুমি কি তাদের পূজা করতে দেখেছ? হুদহুদ বলল, হ্যাঁ, আমি নিজেই তাদের সূর্যের পূজা করতে দেখেছি।
শয়তান তাদের পথ প্রদর্শন করছে, এতে তারা আল্লাহ তাআলার নির্বাচিত পথ পরিত্যাগ করে সূর্য পূজায় আত্মনিয়োগ করছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম হুদহুদের শেষ কথা শুনে বললেন, আমি তোমাকে বিশেষ দূত করে পত্র নিয়ে বিলকিসের নিকট প্রেরণ করব, তুমি আমার পত্র নিয়ে তার কাছে পৌঁছে দাও, তারপর ফিরে এসে দেখা যাক সে পত্রের কি উত্তর দেয়। হুদহুদ বলল, শাহানশাহ, তাহলে দয়া করে পত্র লিখে দিন, আমি এখনই পত্র নিয়ে চলে যাচ্ছি। হযরত সুলাইমান আলাইহিস সালাম লিখলেন, পরম করুণাময় আল্লাহ তাআলার নামে আরম্ভ করছি। এ পত্র আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের পক্ষ থেকে সাবার রানী বিলকিসের প্রতি প্রেরিত হলো। রানী বিলকিস, আপনি অনতিবিলম্বে ইসলাম ধর্ম গ্রহণ করে আমার নিকট চলে আসুন, অন্যথায় প্রতিরোধমূলক শাস্তি আপনার জন্য সম্মুখীন। এ পত্র লিখে হযরত সুলাইমান আলাইহিস সালাম হুদহুদ পাখির মুখে দিয়ে বললেন, হুদহুদ পাখি পত্র নিয়ে দীর্ঘ পথ অতিক্রম করে সাবা রাজ্য রাজধানীতে পৌঁছল। অতঃপর সে রাজমহলে গিয়ে দেখল রানীর খাস মহলের 7টি গেট বন্ধ রয়েছে, শুধু জানালাগুলো খোলা। তখন হুদহুদ জানালা দিয়ে ভিতরে গিয়ে দেখল সাত মহলের অভ্যন্তরে রানী বিলকিস ঘুমিয়ে আছেন। তখন অতি সন্তর্পণে চিঠিখানা রানীর বুকের উপর রেখে জানালা দিয়ে বেরিয়ে এলো। তারপর সে হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে সে পত্র পৌঁছানোর ঘটনা সবিস্তারে শাহানশাহকে অবগত করল। রানী বিলকিস ঘুম থেকে জেগে বুকের উপর একখানা পত্র দেখে অবাক হলেন। অতঃপর তিনি পত্রখানা খুলে পাঠ করলেন। পত্র পাঠ করে তিনি ভীষণ চিন্তাযুক্ত হলেন, কে তার নিকট অলৌকিকভাবে এ পত্র পৌঁছে দিল তাকে তিনি দেখলেন না। বিশেষ করে সাত মহলার সম্পূর্ণ দরজা বন্ধ থাকার পরে এ মহলে কে কিভাবে ঢুকে এ পত্র দিয়ে গেল তার কোনো হদিস পাওয়া গেল না। দ্বিতীয়ত, পত্রের বিষয়বস্তু অত্যন্ত ভীতিকর এবং হুমকি বিশেষ। রানী পত্রের মর্ম অনুধাবন করে অত্যন্ত ভীত হলেন এবং জরুরি ভিত্তিতে তার পরিষদবর্গকে ডেকে পাঠালেন।
জরুরি খবর পেয়ে তারা পরিষদবর্গ রাজমহলে এসে পৌঁছলেন। তখন রানি বিলকিস সকলকে পত্রখানি দেখালেন এবং পত্রের মর্মানুসারে এখন তাদের কি করণীয় আছে তার পরামর্শ চাইলেন। পরিষদের সদস্যবৃন্দের কেউ বললেন, আমরা সৈন্য সমাবেশ করে সুলাইমান আলাইহিস সালামের সাথে যুদ্ধ করব। কেউ বললেন, না, যুদ্ধ করা সম্ভব নয়, তিনি বিশাল শক্তির অধিকারী, তার সাথে যুদ্ধ করে আমরা কয়েক ঘন্টা টিকে থাকতে পারব না। আবার কেউ বলল, হযরত সুলাইমান আলাইহিস সালামের নিকট আত্মসমর্পণ করা সবচাইতে নিরাপদজনক। সর্বশেষে রানি বিলকিস বললেন, আমার অভিমত হলো তার সাথে যুদ্ধ করে আমাদের টিকে থাকা অসম্ভব। তার সম্পর্কে আমি যতদূর জানি তাতে সে যেখানে প্রবেশ করে সসৈন্য নিয়ে সেখানে সব কিছু লণ্ডভণ্ড করে দেয়, অধিবাসীদেরকে চরম বেইজ্জতি করে ছাড়ে। এমত অবস্থায় তার রোষানলে পতিত না হয়ে প্রথমে তার নিকট উপঢৌকন প্রেরণ করা হবে বুদ্ধিমানের কাজ। রানীর প্রস্তাবে সকলে একমত হল। রানী উপঢৌকন প্রেরণ করে বুঝতে চেয়েছেন যে হযরত সুলাইমান আলাইহিস সালাম প্রকৃতপক্ষে একজন নবী না একজন রাজ্য অধিপতি। যদি সুলাইমান আলাইহিস সালাম নবী হন তাহলে তিনি উপঢৌকন গ্রহণ করবেন না, তিনি রানীকে ইসলাম গ্রহণের জন্য চাপ সৃষ্টি করবেন। আর যদি তিনি একজন রাজ্য অধিপতি হন তাহলে তিনি উপঢৌকন গ্রহণ করে তাকে বিয়ে পাঠাবার প্রস্তাব পাঠাবেন।